চন্দনাইশে চুলার আগুনে বসতঘর পুড়ে ছাই। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চন্দনাইশে রান্নাঘরে চুলা থেকে লাগা আগুনে তিন ভাই ও এক বোনের টিনের বসতঘর সহ পার্শ্ববর্তী দ্বিতল বাড়ির ভবনের ছাদে ফার্ম পুড়ে ছাই হয়ে গেছে। সোমবার সতেরোই নভেম্বর সকাল নয়টার দিকে উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের নগরপাড়া এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা মিলে প্রায় দেড় ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ ঘটনায় বাড়ির আসবাবপত্র, স্বর্ণালঙ্কার, নগদ টাকাসহ বিশ হতে বাইশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হলেন নগরপাড়া এলাকার মৃত গুরামিয়ার ছেলে আবুল কাশেম, আব্দুল রহিম, আব্দুল করিম ও হাজারা বেগম এবং পার্শ্ববর্তী ক্ষতিগ্রস্ত ফার্মের মালিক Ismail Azad. Chandanaish fire service and civil defence স্টেশনের ওয়্যার হাউস ইন্সপেক্টর মোহাম্মদ কামরুল হাসান বলেন, অগ্নিকাণ্ডের সংবাদ পেয়ে আমরা দ্রুত সময়ের মধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেড় ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রান্নাঘরের চুলা থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডে একটি টিনের বসতঘরের আটটি কক্ষ পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয়ে আমরা কাজ করে যাচ্ছি।